ব্যাংকের টাকা আর বাড়ির জমি লিখে না দেওয়ায় মাকে গলা কেটে নৃশংসভাবে হত্যার অভিযোগ উঠেছে ছেলের বিরুদ্ধে। manikganj এর দৌলতপুর উপজেলার চকমিরপুর ইউনিয়নের মান্দারতা গ্রামে বুধবার মধ্যরাতে এ ঘটনা ঘটে। সকালে নিহতের মরদেহ উদ্ধার করে পুলিশ। ঘটনার পর থেকে পলাতক নিহতের বড় ছেলে রবি ভদ্র। নিহত করুণা ভদ্র ওই গ্রামের মৃত বাসী ভদ্র সরকারের স্ত্রী। তিনি তিন সন্তানের জননী। হত্যাকাণ্ডের বিষয়টি নিশ্চিত করেছেন দৌলতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা AR Al Mamun. Police ও পারিবারিক সূত্র জানায়, মা করুণা ভদ্রের নামে বাড়ির ১১৪% জমি রয়েছে। পোস্ট অফিসে জমা আছে প্রায় ৯ লাখ টাকা। এই টাকা ও জমি লিখে দেওয়ার জন্য মাকে অনেকদিন ধরেই চাপ দিয়ে আসছিল লিভারজনিত রোগে গুরুতর অসুস্থ রবি ভদ্র। এ নিয়ে মা ও ছোট ভাইয়ের সঙ্গে দ্বন্দ্ব দেখা দেয়। বুধবার দিনে এ নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটিও হয়। প্রতিদিনের মতো রাতে মা করুণা ভদ্র তার ৬ বছরের নাতনিকে সঙ্গে নিয়ে ঘুমিয়ে পড়েন। পাশের রুমে স্ত্রীসহ ঘুমিয়েছিলেন বড় ছেলে রবি ভদ্র। রবি ভদ্রের স্ত্রী জয়া ভদ্র জানান, মধ্যরাতে মেয়ের কান্নার আওয়াজ শুনে তিনি পাশের রুমে যান। ঘরের বাতি জ্বালিয়ে দেখেন মেয়ের শরীর রক্তে ভিজে আছে। পাশেই পড়ে আছে শাশুড়ির গলাকাটা নিথর দেহ। মরদেহের উপরে বালিশ ছিল। এ সময় তার স্বামী ঘরে ছিল না। বারান্দার গেটে বাইরে থেকে তালা লাগানো ছিল।
লাইট জ্বালাই দিয়ে মা শুয়ে রয়েছেন গে, মা তো শুয়ে রয়েছে, বালিশ লম্বা করে দিয়ে শুয়ে রয়েছে গে। এই বালিশ ওরাই যা দেখলাম।
বাড়িটা হলো আমার মায়ের নামে। আমার মায়ের কয় আমার বাড়ি লেহা দে, আমার মায় কয় তুই লেহে নে, কয় না তোর টাকা দিয়ে রেজিস্ট্রি করে দিবি। তো আমার মা টাকা পাইব কোন রেজিস্ট্রি করে দিব। ওই নিয়ে হ্যাঁ অনেক দিন আগে ওই যে বটতলা একটা পানের দোকানদার আছে, হ্যাঁ ঠ্যাং নাই এটা, ওর কাছে কইছে, কয় ওর আমি মাইরা হালাই দিমু, মাইরা হালাই দিলে আমি এমনিই বাড়ি পামু।
দৌলতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা AR Al Mamun জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে মাকে নৃশংসভাবে হত্যার পর গেটে তালা দিয়ে ছেলে রবি ভদ্র পালিয়েছে। নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য manikganj মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে। দ্রুতই অভিযুক্ত রবিকে আইনের আওতায় আনা হবে বলে জানান তিনি।
ওই যে মহিলা মারা গিয়েছেন করুণাভদ্র, ওনার বড় ছেলে লিভার সিরোসিস রোগে আক্রান্ত দীর্ঘদিন থেকে। গতকালকেও নাকি এখানে বাড়িতে ডাক্তার এসে তার পেট থেকে 4 লিটারের মতো পানি অপসারণ করছে। তো আর ওর মায়ের নামে কিছু টাকা বাবার জমি বিক্রি করার পোস্ট অফিসে রাখা আছে। তো ওই টাকাটা দেওয়ার জন্য অনেক দিন থেকে নাকি সে মাকে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করে। আর আরেকটা বিষয় হচ্ছে যে সে মানসিকভাবে অসুস্থ। এই দুইটা বিষয় নিয়ে পরিবারের অন্যান্য সদস্য যারা আছে তারা ধারণা করতেছে যে গত রাতে মা যখন শোয়া ছিল, রাত্রে 12:30 থেকে 1:30টার ভিতরে যে কোনো সময় ধারালো অস্ত্র দিয়ে তার মাকে গলার মধ্যে সে পোজ দেয় এবং গলার এক পাশে ধারালো কোনো বস্তু দিয়ে গুরুতর আহত করে এবং রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে, বালিশ চাপা দিয়ে রাখে। মহিলার পাশে তার নাতিন অর্থাৎ করুণাভদ্রের নাতনি শয়ন ছিল। সে ঘুম ভাঙে যখন কান্নাকাটি করতেছে, পাশের রুম থেকে তার মা আসি দেখলো যে এই ঘটনা। পরবর্তীতে তাকে ঘরে পাওয়া যায় নাই, সে বারান্দায় তালা দিয়ে বাহিরে দিয়ে চলে গেছে। এখন আমরা যতটুকু আইনগত ব্যবস্থা নেওয়া দরকার আমরা নিচ্ছি এবং তার ছেলেকে আমরা খোঁজাখুঁজি করতেছি। শীঘ্রই আমরা তাকে গ্রেপ্তার করতে পারবো বলে আমরা ধারণা করতেছি।
এটা তো মাইনে নেওয়া যায় না, যত অসুস্থই থাক ছেলে, মারে কি কোনোদিন মানে যে এইভাবে হত্যা করে? আর এই মহিলা অনেক ভালোই আছিল, এই যে বাড়ি দিয়ে মানে আসা যাওয়া করতো, মা ছাড়া তো কথাই কইতো না।
দেখি মা তো মাই, মা পাগল হোক আর ছাগল হোক, সে 10 মাস 10 দিন পেটে ধরছে, এই কাজটা তো কোনো ঠিক হয় নাই। আজ মাকে মারছে, কাল অন্য জন্য মারবো, এটা তো বিচার সঠিক করা লাগবো।